BD TecH Abroad যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কানাডার ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। কানাডার ট্যুরিস্ট ভিসায় এই মুহূর্তে কী অবস্থা রয়েছে বা এই মুহূর্তে কানাডার ট্যুরিস্ট ভিসা দিচ্ছে কিনা। কানাডার ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে গেলে আপনার আসলে যে কোনো দেশে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে গেলে অনেকগুলো রিজন দেখিয়ে অ্যাপ্লাই করা যায়। কানাডায়ও তার মধ্যে ব্যতিক্রম না। যেমন হচ্ছে আপনি যদি সাইট সিইং পারপাস ধরে অ্যাপ্লাই করতে পারেন, কানাডাতে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে সে যদি আপনাকে ইনভাইটেশন দেয় সে পারপাস ধরে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কানাডাতে যদি আপনার কোনো ব্যবসায়িক কোনো কাজ থাকে সেক্ষেত্রে পারপাস ধরে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সাধারণত যেটা ছিল মাঝখানে প্রচুর ভিসা আপনার দিছে যে কোনো কারণ ছাড়া বা হচ্ছে ফেক ডকুমেন্টসেও ভিসা দিয়েছে, অনেকে যেতে পারছে অনেকে যেতে পারে নাই। কিন্তু এখন এই মুহূর্তে যে অবস্থা রয়েছে সেটা হচ্ছে কানাডার ভিসা পাওয়া একটু কঠিন। একটু কঠিন এই কারণেই বলছি, একটু না মোটামুটি ভালোই কঠিন। সাধারণত সাইট সিইং পারপাস ধরে যদি কেউ অ্যাপ্লাই করে এগুলো ভিসা 80% রিজেকশন আসতেছে যদি তার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি বা ভালো কোনো দেশ ট্রাভেল না থাকে। আর যেটা থাকে যদি আপনার কোনো স্পেসিফিক ইনভাইটেশন থাকে ওই ভিসাগুলো স্মুথলি দিচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে যিনি ইনভাইটেশন দিচ্ছেন তার সাথে অবশ্যই ডেফিনেটলি হচ্ছে ক্যানাডিয়ান ইমিগ্রেশন থেকে যোগাযোগ করবে বা হচ্ছে তাদের যে এমবেসি রয়েছে সেখান থেকে যোগাযোগ করবে অ্যাকচুয়ালি যে আপনাকে সে জেনুইন হচ্ছে ইনভাইটেশনটা দিয়েছে কিনা। এটা যাচাই বাছাই করার পরে যদি মনে হয় যে হ্যাঁ আপনি ভিসা পাওয়ার উপযুক্ত, তাহলে অবশ্যই আপনাকে ভিসা দিবে। ভিসা ফিটা আগের মতোই রয়েছে, 190 180 হচ্ছে যেটা ক্যানাডিয়ান ডলারের মতো খরচ হচ্ছে, $80 হচ্ছে বায়োমেট্রিকে যায়, $100 হচ্ছে ভিসা ফি লাগে। সাধারণত যদি থাকে আমাদের মাধ্যমে কেউ যদি অ্যাপ্লাই করতে চান, যদি কারোর জেনুইন ইনভাইটেশন থাকে আপনাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আমরা কানাডার ব্যাপারে সর্বোচ্চ আপনাকে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আমরা প্রচুর ভিসা পেয়েছি প্রিভিয়াসলি, বা যাদের আমরা সাধারণত কোনো ফেক ডকুমেন্টস দিয়ে কারোর ভিসা অ্যাপ্লাই করিনি, আমাদের কোনো লোক এখানে যেটা থাকে কোনো আপলোডও হয়নি ইনশাল্লাহ, সবগুলো লোকই কিন্তু কানাডাতে চলে যেতে পেরেছে। তো যাদের ট্রাভেল হিস্ট্রি স্ট্রং রয়েছে, যাদের ফাইন্যান্সিয়ালি সাউন্ড রয়েছেন, তারাই চাইলে এই মুহূর্তে কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই আপনারা ভিসা পাবেন যদি সব কিছু ডকুমেন্টস ঠিকঠাক মতো থাকে।